আবারও কি শুরু হতে যাচ্ছে সংঘাত? জুলাই অভ্যুত্থানের দীর্ঘ এক বছর পর নতুন করে মাথাচাড়া দিয়েছে পরাজিত পতিত সরকারের ডালপালা। গণ অভ্যুত্থানের বছরপূর্তি উপলক্ষে ছাত্র জনতার সমন্বয়ে আত্মপ্রকাশ করা নতুন দল জাতীয় নাগরিক পার্টি দেশজুড়ে বিভিন্ন জেলায় দেশ গড়তে জুলাই পদযাত্রা নামে পথসভার আয়োজন করে। এর অংশ হিসেবে বুধবার গোপালগঞ্জে তাদের সমাবেশ হওয়ার কথা। যদিও সমাবেশ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলো নানান হুমকি ধামকি দিয়ে আসছিল, তবে এসবের তোয়াক্কা না করে কর্মসূচির আয়োজন করা হয়। এই পদযাত্রাকে ঘিরে আজ সকাল সাড়ে ৯টার দিকে গোপালগঞ্জ সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের খাড়িয়াগড় চরপাড়ায় পরাজিত শক্তির অবৈধ সন্তানগুলো গর্ত থেকে বের হয়ে পুলিশের গাড়িতে হামলা করে তাতে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনায় ৩ পুলিশ সদস্য আহত হন। খবর পেয়ে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা এম রাকিবুল হাসান ওই এলাকা পরিদর্শনে গিয়ে ফেরার পথে বেলা সাড়ে ১১টার দিকে হামলার শিকার হন এবং এই ঘটনায় তার গাড়ির চালক আহত হয়। নানান প্রতিবন্ধকতা সত্ত্বেও সমাবেশস্থলে সকাল থেকেই সর্বস্তরের জনগণ সমবেত হতে থাকে। প্রায় বেলা ১:৪৫টার দিকে ২০০ থেকে ৩০০ লোক লাঠিসোঁটা নিয়ে এনসিপির সমাবেশস্থলে গিয়ে ভাঙচুর শুরু করে। সে সময় মঞ্চের আশেপাশে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা সেখান থেকে পালিয়ে দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়ে। এ সময় নিরীহ জনতা ও এনসিপির নেতাকর্মীরাও নিজেদের বাঁচাতে দৌড়ে সরে যায়। দুষ্কৃতিকারীরা মঞ্চের চেয়ার ভাঙচুর করে, ব্যানার ছিঁড়ে ফেলে। এক পর্যায়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থলে আসলে এনসিপির নেতাকর্মীরা এক হয়ে পুলিশসহ ধাওয়া দিলে হামলাকারীরা পালিয়ে যায়। বেলা ২টা ৫ মিনিটে সমাবেশস্থলে পৌঁছায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চল মুখ্য সংগঠক সারজিস আলমসহ কেন্দ্রীয় নেতারা। সমাবেশ শুরু হলে জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন নেতৃবৃন্দ তাদের বক্তৃতা দিতে থাকে। এক পর্যায়ে সমাবেশ শেষ হলে আবারও পরাজিত শক্তি সংঘবদ্ধ হয়ে লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। চারদিক থেকে এনসিপির নেতাকর্মী ও পুলিশের গাড়ি আটকে দেয়। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এনসিপির নেতাকর্মীরা অন্য দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। পরবর্তীতে সেনাবাহিনীর সহায়তায় গোপালগঞ্জ ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। হামলার পর গোপালগঞ্জে ১৪৪ ধারা জারি করা হয়েছে। এরপরও দিনভর আওয়ামী লীগের সমর্থক ও আইনশৃঙ্খলা বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ অব্যাহত থাকে। অন্যদিকে এই হামলার পর পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার নিজ নিজ Facebook থেকে নেতাকর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়ে যাচ্ছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে ছাত্ররা ক্ষোভে ফুঁসে উঠেছে।
এখন একটা প্রশ্ন উকি দিচ্ছে, সেটা হলো জুলাইয়ের অভ্যুত্থান কি ব্যর্থ হতে চলেছে? প্রশাসনের নীরবতা, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সেনাবাহিনী মাঠে থাকার পরেও এই ধরনের হামলা একটা দুরভিসন্ধির ইঙ্গিত বহন করে।